আরবি শব্দ, এই যে আরবি শব্দ, আরবি শব্দগুলো একটু দেখে নেন। হ্যাঁ, আরবি শব্দ আল্লাহ, আল্লাহ, আদাব, ইসলাম, ইমান, অজু, কুরবানি, কোরআন। প্রিয় ভাইরা দেখেন, আল্লাহ তাআলা, আল্লাহ, আল্লাহ তাআলা, খেয়াল করেন, আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা আদাব, ইসলাম, ইমান, অজু, আদাব, আদাব, ইসলাম, ইমান, ইমান, আর একটা হচ্ছে অজু। মহান আল্লাহ তাআলা আদাব, আদাব, ইসলাম, ইসলাম, ইমান, অজু, এরপরে হচ্ছে আদল, এরপরে হলো সালাত, এরপরে হলো সাওম, এরপরে হলো কুরবানি, এরপরে কি কুরবানি, এরপরে কুরবানি, এরপরে হচ্ছে তাসবিহ, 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 এরপরে হলো ইনসানিয়াত, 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 ইনসা, ইনসানিয়াত, ইনসানিয়াত প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠার, প্রতিষ্ঠার নির্দেশ দিয়েছেন, প্রতিষ্ঠার নির্দেশ, নির্দেশ দিয়েছেন। খেয়াল করেন প্রিয় ভাইরা, মহান আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা আদাব, ইসলাম, ঈমান, ওযু, আদল, সালাত, সাওম, কুরবানি, তাসবিহ, ইনসানিয়াত প্রতিষ্ঠা নির্দেশ দিয়েছেন। এগুলো, এগুলো করলে, এগুলো করলে হবে জান্নাত, এগুলো করলে হবে জান্নাত, আর না করলে, না করলে হবে জাহান্নাম। ইন্নাল্লাযিনা আমানু, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। প্রিয় ভাই, লেখা হয়েছে কিনা? আরো কিছু আরবি শব্দ আছে, যেমন হলো তুফ-, তুফান, তুফান এটা আরবি শব্দ, তুফান। ওয়ারসালনা আলাইহিমুত তুফান, যখন তোমাদের উপরে তুফান নাজিল করা হয়েছিল। এরপরে চলে আসেন আরো কিছু আরবি শব্দ আছে, যেমন বোরন, এগুলো হচ্ছে মূল, ক্লিয়ার? বোরন, আর একটা হলো জিরকোনিয়াম, বোরন আর জিঙ্কো, জিরকোনিয়াম, এগুলো আরবি শব্দ। এগুলো হচ্ছে আরবি শব্দ। প্রিয় ভাইরা, একটু ভালো করে লিখে নিতে হবে, এগুলো ভালো করে লিখে নিতে হবে। এরপরে হচ্ছে মর্শিয়া, এই মর্শিয়াটা আরবি শব্দ, এটা পরীক্ষায় আসে। মর্শিয়া, মর্শিয়া আরবি শব্দ। তাহলে মর্শিয়া, বোরন, জিরকোনিয়াম আর তুফান, এগুলো কি শব্দ? এগুলো হচ্ছে আরবি ভাষার শব্দ।